এক শিল্পপতিকে সে তিন রাত্র স্বপ্নে দেখছেন যে অমুক ফলওয়ালাকে উমরা করাও অমুক ফলওয়ালাকে উমরা করাও প্রথম দিন দ্বিতীয় দিন সে বুরুক্ষেপ করে নাই যে হয়তো এটা এমনি দেখতেছি তো তৃতীয় দিন বড় কঠোর ভাবে দেখছেন কঠোরতার সাথে স্বপ্ন সামনে আসছে যে তুই করাবি কি করাবি না বল তো সে গুমের তিকা উঠছে কোনো মতে তার নাম্বার জোগাড় করছে তাকে ফোন দিছে তোমাকে আমি উমরা করাইতে চাই সে একটা হাসি দিয়া যে আমি তো নামাজই পড়ি না আমি তো সে আমি অবশ্যই তোকে করাবো পুরো কাহিনী খুলে বলছে তো সে বলছে ডেলি কামাই ডেলি খাই আমি উমরা চলে গেলে ঘর চলবে কি দিয়া তো শিল্পপতি বলছে শুধু তোর খরচ দিব না তোর ঘরের খরচ দিব চল তুই তো বাধ্য হয়েছে যাইতে উমরার থেকে যখন ফিরত আসতেছেন যেদিন ফিরত আসবেন গাড়িতে উঠবে এয়ারপোর্টের দিকে রওনা হবে তো বলছে মালিক দুই রাখার তামাজ পোড়া নিতে চাই আবার জীবনে আসা হয় কি না হয় জানি না তো বলছে পোড়া নেই প্রথম রাখাত পোড়া করছে দ্বিতীয় রাকাতে যখন দ্বিতীয় শেষ দায় গেছে আর ওঠে না লম্বা সময় চলে গেছে উঠে না শরীরে যখন হাত দিছে তো দেখে আর জিজ্ঞাসা করতো এর আমল কি ছিল জামাজে পড়তো না মসজিদই চিনতো না আবার আমল কিসের ছিল এরকম মৌ হলো তো হলো কি করে কোন সূত্র অবশ্যই থাকবে বলে সূত্র একটাই আছে হয়তো হইতে পারে বলে সেই সূত্র কি বলে ফল বেচা যখন বিকালে বাজার করা ফিরতো তো আমাদের প্রতিবেশী এক বিধবা আছে কিছু এতিম বাচ্চা সাচ্চা নিয়া ঘরের জন্য জানতো তাই কিনা নিয়ে আসতো এদের জন্য বাহিরে রাইখা আওয়াজ দিত বোন বাজার বাহিরে রাইখা গেছি ভিতরে নিয়ে যাস বলে এই আমলকেই তার ছিল তো শিল্পপতি বলতেছে হা এই আমলের কারণেই তার এই মোখ সত্য এটাই আমার কথা যদিও আমি বুঝাইতে পারতেছি না সত্য এটাই যাকে যা দিছেন তো ওই ধনী ব্যক্তি এখনো বেঁচে আছে সে বলে ঠিক আছে তোমাদের দায়িত্ব আমি নিলাম যতদিন বেঁচা থাকব। আর এই বিধবার বা দায়িত্ব আমি নিলাম যতদিন পর্যন্ত বেঁচা থাকব। তোমরা শুধু আমার জন্য এতটুকু দোয়া করো যে আমারও যেন মুহূর্ত এর মতই হয় যে মুহূর্ত আমি সচককে এর দেখলাম ধনীকেও ধন দিছেন আল্লাহ কে পাওয়ার জন্য বাড়ি বাড়ি আল্লাহ পাওয়ার জন্য সৌন্দর্য আল্লাহ পাওয়ার জন্য যুবতী যৌবন না আল্লাহ পাওয়ার জন্য দারিদ্র কেউ দারিদ্রতা দিছেন আল্লাহ পাওয়ার জন্য রাজাকে রাজত্ব দিচ্ছেন আল্লাহ পাওয়ার জন্য আল্লাহ